এদিকে চলে আসো। বলো আজকে কি রান্না করেছো?
শুভ দুপুর আপনাদের জানাই। আপনারা কে কেমন আছেন? হ্যাঁ, আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে রান্না করেছি, আসুন দেখাই। ভাত, একটুখানি ভাত হয়েছে, আমি আর আমার ভাসুরপো খাবো। আচ্ছা, উচ্ছে আলু ভাতে। আচ্ছা, এই হচ্ছে চালতার টকের ডাল, চালতা দিয়ে টকের ডাল হয়েছে, মুসুর দিয়ে চালতা দিয়ে টকের ডাল, ইলিশ মাছের তেল, আচ্ছা ডাঁটা, সজনে ডাঁটা, আলু পোস্ত, আর এটা সকালকারের ভাজা।
কই?
এইটা সকালবেলা হচ্ছে গোলমরিচ দিয়ে আলু ভাজা, আর বাটা মাছের সর্ষে দিয়ে ঝাল। আর আমার আজকে কাল ভাসুরপো দুটো প্যাকেট দিয়েছিল বিরিয়ানি, মেয়ে আর কাকা, তা রাত্রিরে খায়নি, কারণ রাত্রে প্রচুর রান্না ছিল বলে একটা মাইক্রোওভেনে গরম করে দিচ্ছে, তোমাদের কাকা খাবে চিকেন বিরিয়ানি। আর একটা আছে, আমার মেয়ে যখন খাবে তখন সেটাকেও বার করে মাইক্রোওভেনে গরম করে দেবো। ঠিক আছে, আমার আজকের এই সমস্ত রান্নাবান্না, আমার কথাবার্তা রান্নাবান্না যদি পছন্দ হয়ে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, একটা শেয়ার করে দেবেন। নমস্কার, টাটা।
টাটা।